গভীর ঘুমে ঢুলে পড়েছিল Agomoni। সন্ধেবেলা ওর ফ্ল্যাটের ঠিক বাইরে একটা হলদে আলো জ্বলে। কাচের জানলা দিয়ে বিছানার ওপর এসে পড়ে সেটা। এখন চোখ খুলতেই আলোটাকে বেশ বড় উজ্জ্বল মনে হলো। মাঝে মাঝে অফিসে থাকতে আগমনীর মনে পড়ে আলোটার কথা। হয়তো ওর ফাঁকা ফ্ল্যাটের বিছানায় এসে শুয়ে আছে আলোটা। ওর বালিশের ওপর মাথা রেখে ভাবছে কখন ও ফিরবে, কখন দরজা খোলার আওয়াজটা শুনতে পাবে। তাও বাড়ি ফিরে বিছানার চাদরে পড়ে থাকা আলোটার উপর হাত বুলিয়ে দেয়। কোনোদিন ক্লান্ত শরীরে জামা কাপড় না খুলেই সটান শুয়ে পড়ে শুয়ে পড়লে আলোটাও ওর বুকের ওপর ঘুমিয়ে পড়ে। কখনো মনে হয় আলোটাই হাত বুলিয়ে দিচ্ছে ওর মাথায়। আজ হাত বাড়িয়ে সেটাকে ধরার চেষ্টা করলো Agomoni, কিন্তু তার আগেই ওর আঙুল ছুঁয়ে মিলিয়ে গেল আলোটা।